আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে সবাই মিলে কোথায় যাচ্ছি জানেন? অপুদের বাসায়। আমরা সবাই অপুদের বাসায় বেড়াতে আসছি। না, এইখান থেকে ভিতরে মনে হয়েছে, ঘাটের থেকে সামনে। চাপো। এই যে জিনিয়ারে জ্বালাইতে এসে পড়ছি আমরা। অবশেষে আমরা অপুদের বাসায় চলে আসছি।
আমি
দুজনে তো দুজন আল্লাহ টায়ার্ড হয়ে গেছে বাবা। হ্যাঁ, পায়ে ব্যথা আব্বুর, জায়গা জায়গায় ব্রেক খায় আব্বু। আর দুই দুই ভাই এখানে।
আমার লগে দেখছো না?
আমার মার মাইরা পরে আয়া সাইকেল মুকেল বিয়ে করে দিয়ে আয়া পড়ছে। আমি ওখানে মাত্র খাইছি, আবার কমায় দাও।
কমই তো আছে।
তুমি খাইবা?
দিছি।
খাইতেছো তাহলে।
যা যা খোলা কান্দ করবেন তাহলে জীবা কিছু বুঝি না।
আজকে আমরা নরিন নরিন মিসিং না?
না, এটা খাও। এটা খাও একটা। মিষ্টি মিষ্টি থাকলে খাও।
মিষ্টি।
আর ওই যে একটু মিষ্টি।
নাকি ওই সোয়েবরে যতক্ষণ না মারবো ততক্ষণ আর শান্তি হইব না।
ধরে ঢাকা বাইরে গেলে কিছু কিনি না।
হ্যাঁ।
কথা বুঝছেন?
এই যে খাও।
হাতায়ও না বাবা, একটু ধুয়ে আনছে, হাতায়ও না।
আমারটা ফুচকা।
গনো বাটি গনো কয়জন? অগো দুজন লিও না, একটা ফুচকা দিয়া দেন।
এটা আমরা দিও একটা। দিও না।
নাও, ওই যে তুমি ফুচকা নাও, একটা ফুচকা করে দিয়ে দাও। এই যে নাও, এই যে নাও।
দাঁড়া।
না।
নয় না।
ফুচকা নিবা? তো এই যে অপুদের বাসায় আমরা সবাই মিলে একসাথে মজা করে ফুচকা চটপটি খেলাম। আর অপু জানে যে আমাদের সবার চটপটি বেশি পছন্দ, তাই ও ঝাল করে সুন্দর করে চটপটি বানিয়ে নিয়ে আসছে। আর চটপটিও অসম্ভব মজা ছিল, অসম্ভব মজা ছিল।
হ্যাঁ, তো চটপটি খাওয়ার পরে আমরা সবাই একসাথে গল্প গুজব করছিলাম, হাসি ঠাট্টা আনন্দ সব কিছুই হচ্ছিল। আর ছোটো মামা তো আছেই আমাদের মধ্যে, বিনোদন দেওয়ার একজন মানুষ। উনি তো না থাকলে মানে মজলিস জমে না আমাদের। আব্বু তো সবসময় ছোটো মামাকে বলে যে তুমি আমাদের মধ্যে না থাকলে আমাদের মজলিস জমে না। আর আব্বুর একটু অসুস্থ, আমি কয়দিন যাবতই বলতেছি যে আব্বু একটু অসুস্থ, তারপরেও আমাদেরকে সময় দিছে, আমাদের নিয়ে একটু ঘোরাফেরা আনন্দ। মানে আব্বু যতই অসুস্থ থাক না কেন, সব সময় আব্বু আমাদেরকে সময় দেওয়ার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে। ছোটোবেলা থেকেই আব্বুর সাপোর্টটা আমরা অনেক পেয়েছি। সবাই আব্বুর জন্য দোয়া করবেন যাতে আব্বুর শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আব্বুর কিছুদিন আগে, কিছুদিন না, এক বছর আগে হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওই সমস্যাটাই এখন দেখা দিচ্ছে। তো এই তো আমরা সবাই গল্প গুজব করে খাওয়া দাওয়া করে আবার এখন বিদায় নেওয়ার পালা। আমাদের ঘোরাফেরা শেষ, আনন্দ শেষ, সবাই মিলে অনেক ঘোরাফেরা করলাম, অনেক আনন্দ করলাম। যাও তুমি। তো এখন বাসায় চলে যাচ্ছি।
আমি তো আসুন কেমন চিনি মতো না মূল্য।
আমার চশমাটা কি? যাই আমাদের বাসায়। আসসালামু আলাইকুম। তো আমাদের বেড়ানো শেষ, আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
কি হবে কান্দিয়া, তেল গেছে ফুরাইয়া, পাতি গেছে দিলাইয়া, তেল গেছে ফুরাইয়া।
আমরা সবাই হাঁটতে হাঁটতে এত টায়ার্ড।
20টা টাকা দিলে তা দিতাম খাটে, খাইতে আইছি আমার আপনার ব্যথা করতেছে।
কপি কপি কার্বন কপি না, ছোট মামারটা কপি করতেছে।
তেল গেছে ফুরাইয়া।
এই তো আমরা সবাই বাসায় চলে আসছি। বাসায় হয়ে একদম ফ্রেশ হয়ে সবাই রিল্যাক্স, খুব খুব বেশি টায়ার্ড। আর আমার সাবেদ সোনা পাখিটা তো গাড়িতেই ঘুমায় গেছে, যখন আমরা নৌকা পার হয়ে রিক্সায় উঠছি তখনই ঘুমায় গেছে। আর এখানে সবাই গরমে আমরা অস্থির, একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছি সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক বেশি এনজয় করলাম আজকে। অনেক দিন অপুর বাসায় আমরা যাব যাব, তো ফাইনালি আজকে আমরা সবাই মিলে চলেই গেলাম হঠাৎ।
তো সবাই অনেক বেশি এনজয় করছি। আর একটু মানে আগে গেলে আর একটু সময় থাকলে, আমাদের ইচ্ছা ছিল আমরা সবাই একসাথে 1 ঘন্টার জন্য রিজার্ভ নৌকা নিব, আমরা নৌকা ভ্রমণ করব নৌকা। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, যেহেতু সবাই টায়ার্ড, এখন আমরা একটু রেস্ট নিব। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ বলো। ওয়ালিদ আল্লাহ হাফেজ বলো। ওয়ালিদের মেজাজ হট, ও আর আল্লাহ হাফেজ বলবে না। ওকে, হাফেজ দাও। আল্লাহ হাফেজ বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। অনেকদিন পর আমার সাথে সাথে আজকে ওয়ালিদও বিদায় নিয়ে নিল। আল্লাহ হাফেজ।